প্রিয় খুলনাবাসী, প্রিয় খালিশপুরবাসী, আমাদের ছাত্রদের পক্ষ থেকে ত্রাণ কালেকশন চলছে। আপনারা জানেন যে আমাদের দেশের বিভিন্ন অঞ্চল বন্যায় কবলিত হয়েছে। এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে আপনাদের যার যতটুকু সামর্থ্য, আসুন আমাদের এই বুথে এসে দিয়ে যান, যে যা পারেন। আপনার আমাদের বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর ভাইদের দেখছি, তারা কিন্তু রিক্সা থামিয়ে, অটো থামিয়ে, বাস থামিয়ে কিন্তু তারা যার যত সামর্থ্য, অর্থ, তারপরে বাসা বাড়ির যে আমাদের যে কাপড় চোপড়, এগুলো কিন্তু আপনারা দিয়ে যেতে পারবেন এখানে। আপনারা আমাদের মাধ্যমে কিন্তু এই ফেনী, নোয়াখালী এবং এছাড়া আমাদের এই যে খুলনার পাইকগাছার 13টা অঞ্চল যে প্লাবিত হয়েছে, এই অঞ্চলগুলো কিন্তু আপনারা আমাদের মাধ্যমে কিন্তু এই বন্যার্তদের পাশে দাঁড়াতে পারবেন। তো যার যতটুকু সামর্থ্য আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমাদের বিভিন্ন ভলেন্টিয়ার ভাইরা বাক্স নিয়ে আপনাদের কাছে যাচ্ছে, আপনারা সেই বাক্সের ভিতরে দিয়ে দিতে পারবেন।